হ্যালো বন্ধুগণ, এবার Live এসে ক্ষমা চাইলেন উমর, কিন্তু কেন ক্ষমা চাইলেন এবং কিভাবে ক্ষমা চাইলেন তা জানাবো আজকের এই ভিডিওতে। জনপ্রিয় টিকটকার এবং ইউটিউবার, তার ইউটিউবে এবং টিকটকে ভিডিও ছাড়লেই মিলিয়ন মিলিয়ন ভিউ আসে মুহূর্তের মাধ্যমেই। আপনার কাছে উমরের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। গত কিছুদিন আগে তিনি একটা ভিডিও বানিয়েছিলেন পুষ্পাদা সেলুন, পুষ্পাদা বিজনেস সেলুনে তিনি একটি অ্যাক্টিং করেছিলেন, সেজন্য তিনি Live এ এসে ক্ষমা চাইছিলেন। তার প্রত্যেকটা ভিডিও ইউটিউবে প্রায় মিলিয়ন ক্রস করেছে ভিউ। তো আপনার কাছে উমরের এই ফানি ভিডিও কেমন লাগে? উমরের অনেক ভক্ত রয়েছে, প্রায় নয় মিলিয়নের বেশি ফলোয়ার রয়েছে টিকটকে। দীর্ঘদিন ধরেই তিনি ইউটিউবে কাজ করে আসছেন। প্রথমত তিনি ব্যাট ব্রাদার্সে কাজ করে আসছেন। ব্যাট ব্রাদার্সের পরে তিনি নতুন একটি চ্যানেল খোলেন Omor on Fire। সেখানে নতুন নতুন ফানি ভিডিও আপলোড করেন এবং টিকটকেও বেশ জনপ্রিয়তা রয়েছে তার। সেখানে এবার নতুন একটি ভিডিও আপলোড করেছিলেন ওমর, যেখানে প্রায় অনেকগুলোই ভিউ হয়েছে, প্রায় তিন মিলিয়নের কাছাকাছি ভিউ হয়েছে পুষ্পাদা সেলুন বিজনেসে। এই ভিডিওর মধ্যে তিনি একটা ক্যারেক্টার করেছিলেন, প্রায় প্রত্যেকটি মানুষকে নিয়ে রোস্ট করেছিলেন তিনি এই ভিডিওতে। যারা বউ নিয়ে সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে মূলত তাদের নিয়েই এই ভিডিওটি করেছিল ওমর। তারপরে তিনি সেখানে একটি ভিডিওতে মুখে সেলুনের একটি অভিনয় করেছিলেন, যেখানে অনেকেই মন্তব্য করেছেন মুখে পা দেওয়া ঠিক নেই। অনেকেই মনে করেছেন যে দাড়িতে পা লেগেছে। এমন তথ্যের কারণে Live এ এসে ক্ষমা চেয়েছেন ওমর অন ফায়ারের ওমর। তিনি স্বীকার করেছেন যে এটি তার ভুল হয়েছে, এজন্য তিনি Live এ এসে ক্ষমা চেয়েছেন সকলের মাঝে। ওমরের ভিডিও আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনার মতামত। প্রতিনিয়ত তিনি ভিডিও না দিলেও হয়তো সাপ্তাহিক বা পনেরো দিন পর পর একটি করে ভিডিও আপলোড করেন তার ইউটিউব চ্যানেলে, সেটাই হিট হয়ে যায় দর্শকদের মাঝে। তিনি তার ভুল বুঝতে পেরে এবার ইউটিউবে এবং ফেসবুকে এবং তার টিকটক আইডি থেকে ক্ষমা চেয়েলেন তিনি। তার ভিডিও দর্শকদের এবং নিজেদের অনেক পছন্দ। তিনি মূলত ইউটিউবে কাজ করেন এবং ব্লগও করে থাকেন। তার ভিডিও এবং দর্শকদের মাঝে বেশ মন জয় করে নিয়েছিলেন। সোশ্যাল মিডিয়ায় তার ভিডিও আপলোড করা হলে সোশ্যাল মিডিয়ায় নেটিজদের গুঞ্জন পড়ে যায় তার ভিডিওর উপর এবং মুহূর্তের মাধ্যমে মিলিয়ন মিলিয়ন ভিউ ক্রস করে। তো আপনি যদি ওমর অন ফায়ার একজন ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।